মানে হরেক রকম ফুচকা।
দই ফুচকা ওটা থাকবে 5 পিস ধরুন 30 টাকা।
আচ্ছা আচ্ছা,
ও চকলেট ফুচকা 5।
দক্ষিণ 24 পরগনার অন্যতম একটি গ্রাম fuchka gram।
Good morning guys, তোমরা বুঝতে পারছো না যে এই সকাল সকাল আমি কি ভিডিও শুরু করেছি। এই মাফলার পরে বুঝতেই পারছো কতটা সকালবেলা। তো আজকে তোমাদের বিপুল ভাই তোমাদের জন্য কিন্তু একেবারে ধামাকাদার একটা ব্লগ নিয়ে চলে এসেছে। আর ধামাকাদার একটা ভিডিও বলতে পারো। ধামাকাদার বলছি তার একটাই কারণ, আজকে তোমাদের নিয়ে যাচ্ছি ফুচকা গ্রামে। হ্যাঁ, ফুচকা গ্রাম বলতেই তোমরা যেটা বোঝো, উত্তর 24 পরগনায় যেটা ভাইরাল হয়েছিল, কি জায়গাটার নাম ছিল জানি না। তো এটা কোনো ভাইরাল জায়গা নয়, এটা এখনো পর্যন্ত সেরকমভাবে কেউ কভারও করেনি। কিন্তু আমি যাচ্ছি কারণ মানে ফুচকা খেতে গেলে তোমাকে যদি ফুচকা গ্রাম খুঁজতে সেই উত্তর 24 পরগনা যেতে হয় দক্ষিণ 24 পরগনা থেকে, এটা তো কেমন লাগে না? ঠিক হুবহু সেম একটা ফুচকা গ্রাম নিয়ে আমি চলে এসেছি দক্ষিণ 24 পরগনা। আমি চলে এসেছি মানে আছে সেখানে, সেইভাবে কেউ এক্সপ্লোর করেনি। আজকে সেখানে যাচ্ছি এক্সপ্লোর করতে, যাতে তোমাদের সুবিধা হয় আর ফুচকা প্রেমীদেরও সুবিধা। এখন সবে মাত্র 6:11 বাজে, আর আমি রথতলায় টোটো থেকে নেমে আস্তে আস্তে হেঁটে এগিয়ে চলেছি সেই ফুচকা গ্রাম অর্থাৎ শিবপুরের উদ্দেশ্যে। কথা তোমাদের বলা হয়নি, এই যে ফুচকা গ্রামটার সন্ধান পাওয়া আমি হালকা হালকা জানতাম, বা সব কিছুই আমার বাবার জন্য ঘটেছে। মানে আমার বাবাই আমাকে বলেছে যে এই ফুচকা গ্রামটাকেও এক্সপ্লোর করতে পারিস, দারুণ একটা ব্যাপার হবে। আর বাবাই এখানে নিয়ে এসছে। এই ভোরবেলা বাবাও আমার জন্য উঠে সাইকেল নিয়ে আসছে। কিন্তু এখানে সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে, খুব বড় একটা সমস্যা। আমার ফোনের ব্যালেন্সটা ঠিক আজকেরই শেষ হয়ে গিয়েছে, মানে ঠিক কালকে রাত্রে পারতে আমি বাবাকে ফোনও করতে পারছি না, যোগাযোগ করতে পারছি না। এই ঠিক এই জায়গাটা বসে আছি আমি একটা পোলের কাছে, জানি না বাবার কীভাবে দেখা হবে, কি করবো আমি বুঝতে পারছি না। এইখানে এসে একটা ছোট্ট বাচ্চা কুকুরের সাথে পরিচয় হয়ে গিয়েছে, এসে পা পা চেটা দিচ্ছিল। সেই ফুটেজটা তোমরা। ওই আয় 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 আয়, কি হয়েছে কি হয়েছে?
যেতে যেতে এখানকার গ্রাম্য প্রকৃতি আপনাকে মুগ্ধ করবেই। রাস্তা দিয়ে হেঁটে আর যেতে যেতেই দূর থেকে শুনতে পাবেন ট্রেনের আওয়াজ। রাস্তার দুদিকে ধান জমি বাঁধা আর মাঝখান দিয়ে চলে যাওয়া রাস্তা। এইভাবেই আপনাকে প্রবেশ করতে হবে শিবপুর গ্রামের মধ্যে।
আমরা চলে এসেছি fuchka gram, অর্থাৎ দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের শিবপুর নামক একটা গ্রামে। আর এই গ্রামে ঢুকেই যে বাড়িতে আমি প্রথম এসেছি সেটা হলো একটা ফুচকা বাড়িতে আমি ঢুকেছি। সেইখানে মানে ফুচকা ব্যবসা অত্যন্ত মানে অনেকটাই পরিমাণে ফুচকা ব্যবসা হয়। কাকুর নামটা শুনে নেবো, কাকুর নামটা বলুন।
ওই দিবাকর হালদার।
আচ্ছা, তো কাকুর কাছ থেকে এবার জেনে নেবো ফুচকা কিভাবে কাকু ভাজে বা কিভাবে তৈরি হয়। আমরা ফুচকা খাই তো ঠিকই, কিন্তু প্রসেসিংটা কিভাবে হয় বা কিভাবে তৈরি হয়, কার পরে কি হয়, এগুলো কাকু যদি বলেন, মানে পরপর কিভাবে ফুচকাটা প্রথম থেকে শেষ।
ও ফুচকাটা সকালে 5টার সময় উঠে ফার্স্ট আটাটা জল দেওয়া হলো, দিয়ে আটা নিলাম, নিয়ে তার সাথে ওই জল দিয়ে আটাটা প্রথমে ফার্স্ট রুটির মতো এরকম দলে নিলাম।
আচ্ছা। আচ্ছা।
নিয়ে তারপর সেই আটাটাকে আবার আস্তে করে লম্বা করে লেচি করে নিলাম পিঁড়ের মধ্যে ফেলে।
আচ্ছা।
তারপর ওটা গোল করে ঘষতে ঘষতে ওটা গুলি টাইপের করে নিলাম লুচির মতো।
হুম। হ্যাঁ।
নিয়ে তারপর ওটাকে নিয়ে গামলার মধ্যে একটা পাত্রেতে রাখলাম।
আচ্ছা।
রেখে ওটা রাখার পরে ওটা কিছুক্ষণ চাপা দিয়ে রাখলাম।
আচ্ছা।
রেখে তারপরে ওটা ওই একটু হালকা তেল দিয়ে মিশিয়ে নিলাম।
হুম।
দক্ষিণ 24 পরগনার অন্যতম একটি গ্রাম fuchka gram. কলকাতা বাজারের রাস্তাঘাটে পথের ধারে যে ফুচকাগুলো আপনারা খেয়ে থাকেন, হয়তো এদেরই কারোর করা ফুচকা। প্রায় 100টি পরিবার সারা বছরের জন্য ফুচকার সঙ্গেই নিজেদের জীবন জড়িয়ে রেখেছেন। ফুচকাই এদের পেশা, ফুচকাই এদের নেশা, আর ফুচকাই এদের জীবনের সব কিছু।
নিয়ে ওটা বেলা হলো, বেলে টেলে তারপর সব কিছু করে বেশিরভাগটা বেলে নিলাম।
আচ্ছা।
নিয়ে তারপর সেটাকে আবার তেলের মধ্যে ওই হাতে করে এইভাবে তুলে তুলে নিয়ে ফেলে ঝাঁঝরা করে ভেজে নিলাম।
হুম। ফুচকা।
আর এরপরে শুরু হয়ে যায় সবচেয়ে প্রধান কাজ, অর্থাৎ ফুচকা ভাজার কাজ। তেলে আটার লেচিগুলো বেলার পরে ছাড়ার সাথে সাথেই মুহূর্তের মধ্যে কি দারুণ গোল হয়ে ফুলে উঠছিল ফুচকাগুলো, দেখার মতো। আর যেগুলো ফোলা একটু কম হচ্ছিল সেগুলো রেখে দেওয়া হচ্ছিল চুরমুড়ের জন্য। ভাই, ফুচকা অনেক খেয়েছি, কিন্তু এরকম গরম গরম ফুচকা ভাজা দেখতে আলাদাই লাগছিল।
তো একটা কথা আছে যে পোকা আটা দিয়ে নাকি ফুচকা হয়, এটা কি ঠিক কথা?
হ্যাঁ, না ওটা আমাদের তো একদম বিয়ে আটা, আমরা পোকা আটা ফাটা ওসব বুঝি না।
আচ্ছা,
ওটা অনেকে অনেক কিছু বলে, পা দিয়ে আটা দলে, ও এ করে তাই করে, কিন্তু সে তুমি তো নিজেই একটা রিপোর্টার লোক এসছে এখানে, তুমি তো নিজেই বুঝতে পারলে বা দেখলে তো চোখে সব কিছু ব্যাপারটা।
হ্যাঁ, এইগুলো কথাগুলো আছে। হ্যাঁ হ্যাঁ, নিজের চোখে দেখলাম, মানে আমি যতটুকু এই বাড়িতে অন্তত দেখলাম, এরপরে কি হবে জানি না কোথায় গেলে, কিন্তু এইখানে আমি দেখলাম মানে পরিষ্কার পরিচ্ছন্ন, যে আটা দিয়ে মানে আমরা রুটি বা পরোটা যা খাই যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন ঠিক সেরকম।
হ্যাঁ, এই বাড়িতে দেখলে তুমি নিজেই দেখলে। হ্যাঁ, যেটা বিয়ে আটা, যেটা ওটাকে আমরা বিয়ে আটা বলি।
আচ্ছা, তো আরো একটা কথা, মানে মোটামুটি ডেলি প্রত্যেক দিন কত করে ফুচকা হয়?
ফুচকা ওটা সেলের উপর নির্ভর, কোনোদিন ধরুন 1000 হচ্ছে, কোনো সময় হয়তো 500 হচ্ছে, কোনো সময় 2000 হচ্ছে, কোনো সময় 3000 হচ্ছে।
আচ্ছা, হায়েস্ট কত অবধি যায়, মানে সবচেয়ে বেশি?
হায়েস্ট কত 5000 10,000ও হয়ে যেতে পারে।
10,000 অবধিও যায়।
হ্যাঁ, ওটা
ফুচকা ডেলি মানে ভোর কটা থেকে ভাজা শুরু হচ্ছে? মানে মানে ফুচকার প্রস্তুতি কখন থেকে?
ভোর ভোর ফুচকার প্রস্তুতি 5টায় থেকে এখন মোটামুটি আমরা ট্রেনে যে যাই, যাওয়ার আগে পর্যন্ত এখন 1:30 2টো পর্যন্ত চলছে, মানে খাটার হিসাব নেই না, হিসাবের বাইরে প্রচুর খাটনি, 5জন 7জন লোক খাটতে হয়, খাটা তুলনায় ওর মজুরি কেউ দিতে পারবে না।
ভোরবেলা? আচ্ছা আচ্ছা, খাটার হিসাব নেই, প্রচুর খাটনি যায়। হ্যাঁ, আচ্ছা, খাটার তুলনায় মজুরি পাওয়া।
না,
এবার আমি কাকুর কাছে যেটা জানবো যে ফুচকার কি কি ভ্যারাইটি আছে, মানে মানুষের আকর্ষণটা কি, মানে যেমন অন্যান্য জায়গায় দই ফুচকা বলুন বা চিকেন ফুচকা, এই আকর্ষণটা কি কি আছে, রেটগুলো সাথে একটু যদি বলেন, কেরম রেটে সেই ফুচকাগুলো, মানে চিকেন ফুচকা কত বা কি কি যদি বলেন আগে।
হ্যাঁ, ওটা ওই আপনি টক ফুচকা থাকে, দই ফুচকা থাকে, আপনি চকলেট ফুচকা থাকে, চিকেন ফুচকা থাকে, মিষ্টি ফুচকা থাকে, মিষ্টি চাটনি দিয়ে ওটা একটা ফুচকা আইটেম ভ্যারাইটিস বানানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, মিষ্টি ফুচকা মানে কি? আচ্ছা, চাটনি দিয়ে। আচ্ছা আচ্ছা
এরকম বিভিন্ন ধরনের ফুচকা থাকে, এবং চুরমুরও বিভিন্ন ধরনের থাকে, এমনি প্লেন চুরমুর থাকে, চুরমুর চাট থাকে, পাপড়ি চাট থাকে, এসব কিছু নিয়ে ওটা একটা বানানো হয়।
আচ্ছা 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 আচ্ছা, আর দামগুলো একটু ভ্যারাইটি, চিকেন ফুচকা থেকে শুরু করেন যদি একদম হাই থেকে।
হ্যাঁ, ওই চিয়াম ফুচকা হাই থেকে ধরুন ওই 4 পিস ফুচকা থাকবে, ওটা 100 টাকা।
আচ্ছা, আর দই ফুচকা টুচকাগুলো?
দই ফুচকা ওটা থাকবে 5 পিস ধরুন 30 টাকা।
আচ্ছা
ও চকলেট ফুচকা 5 পিস 30 টাকা।
আচ্ছা
এমনি প্লেন ফুচকা ওরম 4 পিস 10 টাকা।
আচ্ছা, আর সাধারণ যেটা একদম ওই 4 পিস 10 টাকা, তাই তো?
ওটা টক টক জল দিয়ে যেটা হয় আর কি।
আর পাপড়ির চাট আর এসবও পাওয়া যায়।
পাপড়ি চাট ওটা 40 টাকা প্লেট।
তো বুঝতেই পারছো ফুচকা স্বর্গ কোন জায়গায় এনেছি তোমাদের। আর কলকাতা ঘাটে তোমরা যেখানে রাস্তাঘাটে ফুচকা খাও, হয়তো এই কাকুদেরই অনেকের কাছ থেকে খাও, ভিডিওতে দেখলে নিশ্চয়ই বুঝতে পারবে।
হুম,
আর যেটা আসলে বলার সেটা হলো মানে মারাত্মক একটা জায়গা, আর এখানে নিট অ্যান্ড ক্লিন, খুব মানে ভালো একটা জায়গা। ফুচকা যারা ভালোবাসো ফুচকা খেতে, এই তাদের কাছে এই ভিডিওটা অনেক ভালো হয় মনে করি। তো কি করে তোমরা যোগাযোগ করবে? কাকুর কলকাতায় ঠিকানাটা বলে দিন, কোন জায়গাটা বসেন?
হ্যাঁ, কলকাতায় ওই যে 45 bus stand, Baishnabghata, Patuli connector, Garia 45 bus stand, Patuli connector, ওখানে বাইপাস কানেক্টার।
আচ্ছা, ওটা গড়িয়ায়। আচ্ছা, ওইখানে গিয়ে যোগাযোগ করতে পারো, বা এইখানে এলে পাইকারি মাল পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, এখানে পাইকারি খুচরো সব পাওয়া যাবে।
আচ্ছা, এটা
বিভিন্ন অনুষ্ঠানে অর্ডার দেওয়া হয়, যে কোনো
বিভিন্ন অনুষ্ঠানেও কেউ যদি যোগাযোগ করতে চাও, মানে নিতে চাও মাল, আমি বলবো এইখানে এমনি দোকানে কেনার থেকে এইগুলো ফুচকার স্বর্গ ভাই। এখানে এত ফুচকা পাওয়া যায়, দামও অনেক কম পাবে আর ভালো মাল পাবে, এটাই মেন বলা। আর তো কাকুর ফোন নাম্বার ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে যোগাযোগ করে নিও।
হ্যাঁ, ফোন নাম্বার দিয়ে থাকবে। ফোন নাম্বার দেওয়া মানে তো যেখানেই থেকে ফোন করবে যোগাযোগ পেয়ে যাবে।
হ্যাঁ, যেখানে পাবে। তো মথুরাপুর শিবপুরে অবশ্যই এসো আর কাকুদের সাথে যোগাযোগ করে নিতে পারো, আর ফুচকা নিয়ে দেখতে থাকো আরো অনেক কিছু।
হ্যাঁ।
ধন্যবাদ।
ফুচকা গ্রামে এসে শুধু একটা বাড়িতে ফুচকা দেখে চলে যাব এটা তো হয় না, না বেরিয়ে পড়।
বেরিয়ে
আর আসি এখানে পৌঁছবেন কি করে। সকাল সকাল শিয়ালদা হইতে নামখানা বা লক্ষ্মীকান্তপুরগামী কোনো একটা ট্রেনে উঠে পড়বেন। নামতে হবে আপনাকে মথুরাপুর স্টেশনে। মথুরাপুর রেল স্টেশনে নেমে রেল লাইন ধরে গুটি গুটি পায়ে এগিয়ে যাবেন রেল গেটে। আপনি পৌঁছে যাবেন রথতলার মোড়। এরপরে কাউকে জিজ্ঞেস করেই শিবপুর যাব বললেই রাস্তা দেখিয়ে দেবে। 10টা মিনিট হেঁটেই আপনি পৌঁছে যাবেন শিবপুর।
আর দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের 1 নম্বর ব্লকের শিবপুর জায়গাটাকে যেতে ভুলো না, ফুচকা খেতে ভুলো না। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অন করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। Tata, bye bye. মিষ্টি দিতে এসছে।